সুপ্রিয় শিক্ষার্থী, Liton Learning Point পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ক্লাসে। আজকের ক্লাসের topic tense, present continuous tense. তো আজকে আমরা চলো present continuous tense নিয়ে আলোচনা করব। Present present continuous present continuous tense present continuous tense নিয়ে আজকে আমরা আলোচনা করব। Present continuous tense এটা বাংলায় চিনিবার উপায় যদি আমরা প্রথমে আগে জানতে চাই, দেখো বাংলায় বাংলায় চিনিবার চিনিবার বাংলার চিনিবার উপায়, অর্থাৎ বাংলা ক্রিয়াপদের শেষে বাংলা ক্রিয়াপদের শেষে যদি দেখো ছ থাকে, ছে থাকে, ছি থাকে, ছেন থাকে, অথবা চ ছ সংযুক্ত থাকে, তারপরে চ ছ একার থাকে, তারপরে দেখো চ ছ, তারপরে ছি, তারপরে এটা কি ছেন, ছেন থাকে। যদি বাংলা ক্রিয়াপদের শেষে দেখো যে এগুলা থাকে, বাংলা যে সেন্টেন্সটা ওই সেন্টেন্সে বাংলা ক্রিয়াপদের শেষে যদি তুমি কি দেখো ছ থাকে, ছে থাকে, ছি থাকে, ছেন থাকে, চ ছ সংযুক্ত থাকে, তারপরে লাগে দেখো চ ছ ছে থাকে, চ ছ ছি থাকে, চ ছ ছে ছেন থাকে, এগুলো যদি থাকে তাহলে তুমি ধরে নিবা এটা present continuous tense. Present continuous টেন্সের বাংলাটা হলো গিয়া তোমার চলমান বর্তমান কাল। কন্টিনিউয়াসের বাংলাটা হলো তোমার চলমান বা ঘটমান, চলমান, তোমার চলমান বর্তমান, চলমান বর্তমান কাল। আর টেন্স অর্থ কাল তোমরা সবাই জানো, ঠিক আছে? চলমান বর্তমান কাল অর্থাৎ বর্তমান কালে কোনো কোনো কাজ চলছে, বর্তমান কালে কোনো কাজ চলছে এরূপ বোঝালে সে টেন্সকে তোমার কি বলে? Present continuous tense বলে। বর্তমান মানে এখন আমি কি করতেছি, এখন আমি ক্লাসটি করাচ্ছি, এখন তোমাদের আমি ক্লাস করাচ্ছি বা তোমরা ক্লাসটি দেখছো, এটা কিন্তু present continuous present continuous tense, ঠিক আছে? যেমন যেমন আমি করাচ্ছি, করাচ্ছি যখন বলছি তখন কিন্তু দেখো বাংলা ক্রিয়াপদের শেষে এটা তোমার এটা এটা আসতেছে, ঠিক আছে? আর তোমরা যখন করছো বলছো তখন কিন্তু এটা আসতেছে, ঠিক আছে? তো এখন দেখো এটার গঠন প্রণালীটা কীরকম। যেমন দেখো স্ট্রাকচারটা আমরা এখন লিখব, স্ট্রাকচার স্ট্রাকচার স্ট্রাকচারটা কীরকম দেখো, স্ট্রাকচারটা প্রথমে তোমার কি হবে, সাবজেক্ট হবে, প্রথমে সাবজেক্ট হবে, তারপরে তোমার অক্সিলারি ভার্ব হবে কি এম, is অথবা আর, এটা পার্সন অনুসারে বসবে, এম is আর, তারপরে কি হবে, তারপরে তোমার ভার্বের সাথে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে, ভার্বের সাথে আইএনজি হবে, তারপরে তোমার কি হবে, অবজেক্ট হবে, অবজেক্ট হবে, অথবা অবজেক্ট না থাকলে সেক্ষেত্রে এক্সটেনশন হয়ে থাকে। ঠিক আছে, এগুলো তোমার এই টেন্সের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। তো এখন দেখো, এখন আমরা যে এক্সাম্পল বাংলায় দু একটা এক্সাম্পল দিলেই তুমি এই বিষয়টা তোমার কাছে একবারে ক্লিয়ার হয়ে যাবে। বাংলায় আমি যদি এক্সাম্পল দিই, যেমন বাংলায় আমি একটা সেন্টেন্স লিখি, যেমন দেখো আমি আমি দেখো আমি বইটি আমি বইটি পড়ছি। এই দেখো এখানে ছি আছে, এই যে আমাদের এখানে ছি ছিল, ছি আছে, ছি আছে, এটা দেখে আমি বুঝবো কি যে আমি এখনই বইটি পড়ছি, এখনই বইটি পড়ছি, তার মানে এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাই এখন দেখো তারপরে আমি এটা হলো সাবজেক্ট, তার বইটি এটা হলো অবজেক্ট, আর হলো পড়ছি এটা হলো তোমার ভার্ব। ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমার এখন দেখো যে কাজটি তোমার করতে হবে সেটা হলো, দেখো যেটা করতে হবে, আমি বইটি পড়ছি। দেখো আমি মানে I, I এর সাথে আমরা জানি কি হয়, তারপরে সাবজেক্ট I, তারপরে হলো অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব তোমার কি আছে এম, I এর সাথে এম হয়, এম লেখলা এম, তারপরে তারপরে কি ভার্ব, ভার্ব পড়া ইংরেজি কি তোমার রিড, পড়া ইংরেজি হলো রিড, রিডের সাথে কি হবে আমাদের নিয়মে আইএনজি হবে, তার রিডিং, রিডিং, রিডিং বইটি, বইটি ইংলিশে দেখো অবজেক্ট the book, বইটি পড়ছি। ঠিক আছে, তারপর দেখো এরকম আমরা আরো অনেক এক্সাম্পল আমরা শিখবো। দেখো এটা একবারেই সহজ। তারপর দেখো, তারপর হলো তোমার যে তোমার দুই নাম্বারটা, দুই নাম্বারটা যদি আমি বলি, সে দেখো সে ভাত, সে ভাত খাচ্ছে, সে ভাত খাচ্ছে। দেখো চ ছ একার, চ ছ একার এখানে আছে না, দেখো তো চ ছ একার আমরা উপরে দেখেছিলাম যে চ ছ একার আছে, চ ছ একার, এই দেখো চ ছ, চ ছ একার, এই যে চ ছ একার খাচ্ছে। ঠিক আছে, চ ছ একার যেহেতু আছে, চ ছ একার যেহেতু আছে, সেক্ষেত্রে তুমি দেখো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, নিঃসন্দেহে সে ভাত খাচ্ছে, এখনই সে ভাত খাচ্ছে। তাহলে এটা সাবজেক্ট, অবজেক্ট হলো ভাত খাচ্ছে, এটা হলো ভাত। তাহলে হি এর সাথে আমরা জানি কি হয়, হি এর সাথে হিও দিতে পারো, শিও দিতে পারো। হি তো জানোই তোমরা ছেলেদের ক্ষেত্রে হি, মেয়েদের ক্ষেত্রে শি হয়। He is, তারপরে খাওয়া ইংলিশ হলো ইট, ইটের সাথে তাহলে কি হবে আইএনজি, ইটিং, তারপর অবজেক্ট হবে, অবজেক্টটা কি হবে rice, eating rice, he is eating rice. তারপর দেখো, তারপর যদি আমরা আরেকটা এক্সাম্পল দিই, যেমন দেখো, যেমন দেখো তারা, তারা তারা ক্রিকেট, তারা কি ক্রিকেট, তারা ক্রিকেট খেল, তারা ক্রিকেট খেলছে, তারা ক্রিকেট খেলছে, ঠিক আছে, ক্রিকেট খেলছে তারা। এখানে তারাটা দেখো, তারাটা হলো, এটা হলো সাবজেক্ট, তারপরে দেখো ক্রিকেট, তারপরে হলো ক্রিকেট, ক্রিকেট মানে এটা কি অবজেক্ট, তারপরে হলো খেলছে, এটা হলো কি তোমার কি ভার্ব, এখানে ছে আছে, ছে আছে, ছে আছে, তার মানে ক্লিয়ার যে এটা তোমার কি সে ক্রিকেট এখনই খেলছে, তারা ক্রিকেট এখনই খেলছে, এখনই তারা মাঠে ক্রিকেট খেলছে। এখন দেখো তারপরে তারপরে দেখো দে সাবজেক্টটা তারা মানে হলো দে, দে তুমি লেখলা, দে লেখার পরে দেখো দে লেখার পরে তারপরে তুমি কি লিখবে, দের পরে তারপরে দের সাথে কি হবে এম is নাকি আর, অক্সিলারি ভার্ব কি হবে আর, তারপর খেলা ইংলিশ হলো প্লে, প্লের সাথে কি হবে আইএনজি যোগ হবে, কন্টিনিউয়াস tense মানেই আইএনজি যোগ হবে, প্লেয়িং কি cricket, playing cricket, playing playing cricket, ঠিক আছে। তারপরে দেখো প্লেয়িং ক্রিকেটটা দিয়ে দিলাম, প্লেয়িং ক্রিকেট। তারপরে দেখো আরেকটা বিষয় তোমাদের, যেটা হলো যেটা হলো তোমার এই ক্ষেত্রে তোমার present continuous tense বা চলমান চলমান বর্তমান কাল বা ঘটমান বর্তমান কাল। এখন দেখো যে ঘটছে, যা এখনই ঘটছে বা এখনই চলছে। এখন দেখো এই ক্ষেত্রে তোমার যেমন আইয়ের সাথে, I first person singular না, আইয়ের সাথে তোমার কি হয় এম হয়, আইয়ের সাথে এম হয়। তারপরে তারপরে কি এর সাথে কি হয় হি, থার্ড পারসন সিঙ্গুলার যেগুলা he she, তারপরে ইট, থার্ড পারসন সিঙ্গুলার যেগুলা ইট বা যে কোনো একটি নাম, নাম যে কোনো একটি নাম, এগুলোর সাথে কি হয়, এগুলোর সাথে তোমার কি হয় ইজ হয়, এগুলোর সাথে হয় ইজ, এগুলোর সাথে হয় is, he she ইট যে কোনো একটি নাম এটার সাথে হয় ইজ, আয়ের সাথে হয় এম, এবং বাকি যেগুলো আছে বাকি বাকি যেমন কি কি আছে আমাদের we, we, তারপর হলো গিয়ে তোমার দে, দে, তারপরে হলো ইউ, ঠিক আছে, তারপরে যে কোনো দুটি নাম বা তিনটি নাম বা বহুবচন, এইসব ক্ষেত্রে মানে বাকি ক্ষেত্রগুলো তোমার কি হয়, এইসব ক্ষেত্রে তোমার কি হয়ে থাকে, এইসব ক্ষেত্রে আর হয়ে থাকে, আর হয়ে থাকে। তো এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটু বলি যে আমরা এই টেন্সের ক্ষেত্রে তোমার present continuous tense ক্ষেত্রে তোমার মানে সব সময় কি হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তারপরে হলো গিয়া আর তোমার কি auxiliary verb am is are এগুলা এগুলা বসবে, এগুলো তোমরা কি অবশ্যই মনে রাখবে। তো লাস্ট আমরা আরেকটা সেন্টেন্স দেখো, আরেকটা সেন্টেন্স আমরা আরেকটা সেন্টেন্স দেখি, আরেকটা সেন্টেন্স যেমন দেখো, যেমন আমরা বললাম এটা বাংলায় লিখে নিই। মিনা, মিনা একটি একটি মাছ ধরছে, মিনা একটি মাছ ধরছে। হ্যাঁ, মিনা একটি মাছ ধরছে। এটাকে দেখো, মিনা এটা হলো সাবজেক্ট, তারপরে দেখো মিনা এটা হলো কি তোমার সাবজেক্ট, তারপরে তুমি দেখো তার মিনা একটি হলো একটা সাবজেক্ট, তারপরে একটি মাছ এটা হলো অবজেক্ট, ধরছে এটা কি ভার্ব। এ দেখো ছে আছে, ছে থাকলেই তোমার ছ ছে ছি ছেন বা চ ছ বা চ ছ একার বা চ ছ ছি, তারপরে চ ছ ছেন, এগুলো থাকলেই তোমার এটা কি present continuous tense. তাহলে মিনা, এখন দেখো আমরা এটা লিখি যদি, তো প্রথম মিনা লিখবো, মিনা, তারপর মিনার সাথে কি হবে ইজ হবে, ইজ হবে, ঠিক আছে। যে কোনো আমরা কিছুক্ষণ আগে লিখছি যে একটি নাম থাকলে সেটা কি হবে, সেটার সাথে কি হবে ইজ হবে। আচ্ছা is, Mina is ধরছে, এখন ভার্ব ধরা ইংরেজি হলো catch, C A T C H catch, তারপরে কি হবে আইএনজি ক্যাচিং, একটি মাছ আ ফিশ, আ ফিশ, একটি মাছ ধরছে, এই তো হয়ে গেল, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি যে তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর তোমরা কোন বিষয়ে ক্লাস চাও সেটা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো সবাইকে আবারও ধন্যবাদ, সবাই ভালো থাকো।